আজকে আমি বাটা মাছের ঝোল খুব সহজ আর কিভাবে রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা রান্না করতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তো এই যে দেখো, বাটা মাছের ঝোল রান্না করার জন্য এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তাতে কিছুটা নুন আর কিছুটা হলুদ আর গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি। তারপর চুলোতে আগুন ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গেছে, তারপর এক এক করে কিন্তু মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে চার পিস মাছ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু তার বেশিও নিতে পারো। তারপর মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে কিন্তু আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, গুঁড়ো মরিচের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু মাছগুলোতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর বাকি যে তেলটা ছিল, তাতে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর আলুগুলোতে আমি কিছুটা হলুদ, কিছুটা নুন দিয়ে এই আলুগুলোকেও কিন্তু ভেজে আমি নামিয়ে নেব। তো আলুগুলোকে ভেজে নামিয়ে নেওয়ার পর বাকি যে তেলটা ছিল তাতে দিয়ে দিয়েছি কালি জিরে, গোটা জিরে, আস্ত একটা তেজপাতা আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি কিন্তু এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু একটা কালারও চলে আসবে। তো এই যে দেখো, কালার চলে আসার পর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা বাটা। লঙ্কা বাটাটাকে দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, কত সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকেও দিয়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু এখানে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাথে দিয়েছি জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এরকমভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না এটার মধ্যে একটা তেল ছেড়ে দেয়। তো তেল ছেড়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সাথে দিয়ে দিয়েছি টমেটো। তো এগুলোকেও কিন্তু ভালোভাবে মিশিয়ে আমি এরকম কষিয়ে নেব। তো এই যে দেখো, এগুলো কিন্তু আমার কষানো হয়ে গেছে। তারপরে এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। তোমরা কিন্তু জলটা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তারপর ভেজে রাখা বাটা মাছগুলো কিন্তু আমি এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো, তরকারির মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে আর তরকারিটাও কিন্তু ফুটে উঠেছে, তার মানে আমাদের তরকারিটা হয়ে গেছে। আর শেষে কিন্তু এখানে আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে কিন্তু তরকারিটাকে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো, আমাদের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে আর তরকারিটা দেখতেও কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই রেসিপিটা কার কার ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার জন্য টাটা।